চারশত বছরে পুরনো শহর ধামরাই, বাংলাদেশের সর্ববৃহৎ রথযাত্রা উৎসব এই ধামরাই উপজেলায় হয়ে থাকে। ঢাকা জেলার ধামরাই উপজেলা একটি সমৃদ্ধশালী উপজেলা। এই উপজেলায় রথযাত্রা উৎসব পালিত হয়ে থাকে বিপুল সমারোহের মাধ্যমে। এই উৎসবটি প্রতি বছর আষাঢ় মাসের দ্বিতীয়া শুক্ল তিথিতে এই রথযাত্রা উৎসবটি পালিত হয়ে থাকে। রথযাত্রা উৎসবে যশোমাধব হাতির পিঠে চড়ে এসে তারপর হচ্ছে এই রথযাত্রা উৎসবটি তিনি আগমন ঘটান। এটি হয়ে থাকে ধামরাই উপজেলায়। এই শহরে প্রায় এক হাজার বছর হবে এই রথমেলার উৎসব উদযাপিত হয়ে থাকে, কারণ ধামরাই অনেক পুরনো শহর। এই রথটি ছিল এশিয়া মহাদেশের মধ্যে সর্ববৃহৎ রথ। এটি উচ্চতা ছিল প্রায় ষাট ফুট। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় পাক হানাদার বাহিনী এই রথটিকে পুড়িয়ে ফেলে। সে পুরানো রথের পর উনিশশো বাহাত্তরে এসে পুনর্নির্মাণ করা হয়। বর্তমান যে রথটি দেখতে পাচ্ছেন, এটি প্রতি বছরই রথের সময় এই রথটিকে চমৎকার করে রং করা হয় এবং খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা হয়। ভাবছেন এই রথটি সম্পর্কে এত কিছু কেন জানি? এটাই আমার উপজেলা, এখানেই আমার বাড়ি, এই উপজেলাতেই আমার পূর্বপুরুষের জন্ম এবং এই অঞ্চলেরই মানুষ আমি। এটা হচ্ছে আমার বড় আপার বাসা। এই রথটা হচ্ছে ধামরাই উপজেলা সংলগ্ন। এই উপজেলার পাশে গেটের পাশের বাড়িটাই হচ্ছে আমার বড় চাচার বাড়ি। আমি এই অঞ্চলেরই মানুষ, তাই ধামরাইয়ের ইতিহাসটি অনেক ভালো মতো আমার জানা আছে। শুধু রথ নয়, তামাক আসার জন্য আমাদের ধামরাই উপজেলায় অনেক বিখ্যাত এবং বাংলাদেশের সর্ববৃহৎ এই রথযাত্রাটি প্রতি বছর মহা উৎসবে ধুমধাম করে পালিত হয়ে থাকে এবং এই রথের মধ্য দিয়ে এক মাসব্যাপী মেলা চলতে থাকে। সেই মেলায় হাজারো মানুষের ভিড় হয়। তবে আজকের এই রথ টানটা এটা একটু আগেই হয়ে গিয়েছে। এটা সন্ধ্যার আগ মুহূর্তেই রথযাত্রাটা হয়। এই রথে প্রায় কয়েক লক্ষ মানুষের ভিড় ছিল। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এখানে মানুষ এসেছে। বেশিরভাগ মানুষই আসে ভারতবর্ষ থেকে। এবছর কতজন এসেছে জানি না, তবে আশেপাশে হিন্দু সম্প্রদায়ের অনেক মানুষ ছিল। এটা তাদের কাছে একটা পুণ্যের কাজ, তারা মনে করে এটা তাদের হচ্ছে পুণ্য। এই রথটাকে টেনে নেওয়ার জন্য অনেক মোটা একটা রশি বলি বা দড়ি বলি যাই বলি, এটা বেঁধে নেওয়া হয় এবং এটা বেঁধে হিন্দু সম্প্রদায়ের মানুষ মহা উৎসবে একে টেনে নিয়ে যায় এবং তাদের ধর্মীয় বাণীগুলো বলতে থাকে। এবং শুধু তাই নয়, এরা এখানে পবিত্র গীতা পাঠ করে তারপর হচ্ছে এই রথযাত্রাটি শুরু করে। ভারতবর্ষ থেকে প্রতি বছর যশোমাধবের পরিবারে কেউ না কেউ এখানে আসেন। আমাদের ধামরাই উপজেলাতেও একসময় ঠাকুর গোপাল পরিবার ছিল। এই ঠাকুর গোপালের পরিবারের কোনো না কোনো ব্যক্তি সদস্য এই রথযাত্রা উৎসবের সময় তিনি এখানে উপস্থিত থাকেন। শুধু এটা নয়, এই এর সাথে স্বরাষ্ট্র উপদেষ্টা মণ্ডলী জাহাঙ্গীর আলম চৌধুরী এবং ছিলেন ঢাকার ডিসি অফিসের ডিসি কার্যালয়ের একজন, আর ছিলেন ধামরাই উপজেলার ইউএনও, ধামরাই থানার ওসি মহোদয়। সকলেই ছিলেন। সকলের উপস্থিতিতে খুবই সুন্দর করে চমৎকারভাবে আইন শৃঙ্খলা মেনেই এই উৎসবটি উদযাপিত হয়েছে।
এটি চমৎকার একটি আয়োজন ছিল, যারা দেখেননি তারা কখনো আসলে বুঝতে পারবেন না। আর যারা হিন্দু ধর্মাবলম্বী আছে, এটা তো তাদের জন্য একটা মহাপুণ্যের কাজ। এই রথযাত্রা হচ্ছে হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন তাদের একটা মহা উৎসব এবং তারা মনে করে এটি অনেক বড় একটা পুণ্যের কাজ। আসলে দেখেন, অনেকেই হয়তো এখন বলবেন যে আপনি মুসলিম হয়ে এটা দেখছেন, এটা আমার বাসার সামনে আমার ব্যালকনিতে দাঁড়ালেই দেখা যায়। আর এটি শুধু আমি হিন্দু ধর্মাবলম্বী বলবো না, এটি আমার এলাকার একটি ঐতিহ্য। সারা বাংলাদেশের সর্ববৃহৎ রথ, শুধু সেটা নয়, দক্ষিণ এশিয়া মহাদেশের সর্ববৃহৎ রথ বাংলাদেশের ঢাকা জেলার ধামরাই উপজেলায় অবস্থিত এবং সেটি আমার নিজের উপজেলায়। তাই আপনাদের সাথে আজকে একটু শেয়ার করলাম। আমার প্রিয় অডিয়েন্স সবাই দেখেন, আপনারা হয়তো সরাসরি অনেকেই দেখেছেন, আবার হয়তো দেখার সুযোগ পাননি, তাদের উদ্দেশ্যে আজকের এই আয়োজনটি করলাম। সবাই Sathi Ranna and Blog channel Sathi Ranna and Blog চ্যানেলের পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিন্ন ভিন্ন ধর্মী ভিডিও দেখার সৌভাগ্য হবে আপনাদের। সবাই সুন্দর সুন্দর কিছু ভিডিও উপভোগ করতে পারবেন। সবাই লাইক দিয়ে ভিডিওটি দেখবেন এবং যারা দেখছেন সবাই প্লিজ ফুল ওয়াচ করবেন। আমার চ্যানেলে ক্ষতি করবেন না, সাথে নিজের চ্যানেলে ক্ষতি করবেন না। আপনি অন্যের ভিডিও ফুল ওয়াচ করলে আপনার চ্যানেলটিও ভালো থাকবে। এভাবেই রথকে এক রথ শহরের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত টেনে নেওয়া হয় এবং হচ্ছে এটাই হিন্দু ধর্মাবলম্বী মানুষ মনে করে এটা মহোৎসব। সবাই এখানে কি ফেকছে জানেন? এখানে হচ্ছে কলা এবং চিনি, এগুলো হচ্ছে ছুড়ে দিচ্ছে। আর রথের উপরে যারা আছেন তারা হচ্ছে রথযাত্রার সময় যে জয়ধ্বনি সেটা করছেন। এটা যার যার ধর্মের নিশ্চয়ই কিছু বাণী আছেন, তারা তাদের ধর্মীয় বাণীগুলো প্রকাশ করছেন। এটা কেউ কোনোভাবে বাজে মন্তব্য করবেন না। যে যে ধর্মেরই হয়ে থাকুন, প্রত্যেকে প্রত্যেকে ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হন। আপনি নিজের ধর্ম নিজে পালন করুন, অন্যের ধর্মকে অন্যকে শান্তিতে পালন করার সুযোগ করে দিন। কারণ হচ্ছে আমরা কেউ কখনো কাউকে দেখেন, আমাদের ধামরাই উপজেলাতে হিন্দু মুসলিম নাই শুধু, এখানে অনেক বৌদ্ধ পরিবারও আছে। আমরা কিন্তু সবাই খুব সুশৃঙ্খলভাবে শান্তিতে বসবাস। আপনারা সবাই এই রথ টানটি উপভোগ করুন, এই রথযাত্রাটি সবাই দেখুন এবং উপভোগ করুন। আমি আছি।
হিন্দুরা সবাই ওই রশিটা ছুইব, বুঝছেন? বাবারে, ওই রশি ছুইব, বুঝছেন? হ্যাঁ হ্যাঁ, ওরে পয়রা জায়গা কত মানুষ।
এই জায়গায় এসে সাপ টানবে না? হ্যাঁ,
না না,
আর কত টানবে?
একদম বাজার ওই মাথায় নিবে,
তারপর আবার আনবে।
সাত দিন পরে আনবে।
হ্যাঁ,
কথা বলো কেন?
সাত দিন পরে কেন?
এটাই নিয়ম, যশোমাধব শ্বশুর বাড়ি সাত দিন থাকে।
মেলা কয়দিন?
সাত দিন
টাকা নিচে কেউ পড়ছে না? হ্যাঁ,
নিয়ম আছে মনে হয়,
কি?
নিয়ম আছে হয়তো এক টানে যায় না।
ঠিক সাত দিন পর রথটা আজকে শহরে যে স্থানে নিয়ে রাখছে সেই স্থান থেকে আবার উল্টো টেনে নিয়ে এসে এই রথের এই জায়গাটাতে আবার রাখা হবে। এটি হচ্ছে সাত দিন পর আবার এটাকে যেটা হয়ে থাকে সেটাকে হচ্ছে উল্টো রথযাত্রা। আজকে যেটি হলো এটা হচ্ছে রথযাত্রা উৎসব। সাত দিন পর যেটা হবে সেটা হবে হচ্ছে উল্টো টান। আমরা ছোটবেলা থেকে আসলে এভাবেই জেনে শুনে বড় হয়েছি। হিন্দু ধর্মের যদি কেউ থেকে থাকেন তাহলে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি হয়তো আপনার ধর্মটা আপনার মতো এত ভালো জানি না, তবে আমি আমার অঞ্চলে যেটা দেখছি আমি সেভাবে আপনাদের কাছে সবার কাছে ব্যাখ্যা করলাম। কারণ আমি ধামরাইয়ের মেয়ে হিসেবে আমি আমার নিজের ইতিহাস ঐতিহ্য সম্পর্কে যতটুকু জানি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে বাংলাদেশের সকল হিন্দু ধর্মাবলম্বীদের এটা হচ্ছে প্রধান রথযাত্রা উৎসব। এটি আমার উপজেলায় উদযাপিত হয়ে থাকে। সকল হিন্দু ধর্মাবলম্বীদের জন্য অনেক অনেক শুভেচ্ছা এবং যারা মুসলিম আছেন প্লিজ কোনো বাজে মন্তব্য করবেন না। দেখেন আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিদায় হজের ভাষণে বলেছিলেন যে কেউ কখনো ধর্ম নিয়ে বাড়াবাড়ি করবে না, কখনো নিজের ধর্ম অন্যের উপর চাপিয়ে দিবে না। দেখেন এটা হচ্ছে শুধুমাত্র আমি আমার এলাকার টানে দেখালাম। আমি কোনো হিন্দু ধর্ম, মুসলমান ধর্ম, আমি কোনো ধর্ম নিয়ে কটূক্তি করতে পছন্দ করি না, কটূক্তি শুনতেও পছন্দ করি না। প্রত্যেকটা মানুষের যার যার ধর্মটা তার তার। আর যেহেতু এই রথের উৎসবটা ঠিক আমাদের বাসার সামনে, আমি তো আপনাদেরকে আগেই বলেছি এই রথের পাশেই হচ্ছে আমার বড় চাচার বাসা। আর আপনারা যারা অডিয়েন্স আছেন জানেন যে আমি এলাকার স্থানীয় মেয়ে। আমার বাবা, চাচা, ফুপু, খালা, মামা যারা আছেন আমাদের সবার বাড়ি খুব কাছাকাছি এরিয়াতে। আমার বাড়ি থেকে কিন্তু আমি হেঁটেই চলে আসতে পারি এখানে। আর এটা হচ্ছে ঠিক আমার বড় চাচার বাসার সামনে হয়ে থাকে। তো এটা আমরা আসলে আমার জন্ম না, এটা বহু বহু কাল ধরে চলে আসছে। আমাদের এই ধামরাই শহরটি চারশো বছরের পুরনো একটি শহর।
সুতরাং এখানে এই রথযাত্রা উৎসবটি শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশ ছাড়াও বিভিন্ন দেশ থেকে অনেক মানুষ আগত হন এবং অনেকে এই উৎসবটি দেখার জন্য এগিয়ে আসেন। আসলেই চমৎকার একটি উৎসব, সবাই উপভোগ করেছেন নিশ্চয়ই। এই ঠিক সাত দিন পর উল্টো টান হবে, তখন আমি ব্যস্ততার জন্য হয়তো আর সুযোগ পাবো না। আজকে যেহেতু ছুটির দিন ছিল, তাই আমার প্রিয় বন্ধুদের সঙ্গে আমি বাংলাদেশের সর্ববৃহৎ রথযাত্রাটি আপনাদেরকে দেখানোর একটু চেষ্টা করলাম। এখন কেউ কোনো ধরনের কিছু মনে করবে না, সবাই সুন্দর করে সাদরে গ্রহণ করুন। আমি মনে করি আমরা বাঙালি, আমাদের ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতি আমাদের সবারই জানা উচিত। এত মানুষের ভিড় হয়, কি বলবো, হাজার হাজার জনতা, লক্ষ লক্ষ মানুষ। আমি তো এখানে শুধুমাত্র জাস্ট আমার বড় আপার বাসার ব্যালকনি থেকে যতটুকু দেখানো যাচ্ছিল এতগুলো মানুষ দেখালাম। কি কতটা যে মানুষ ছিল, আমার যদি হয়তো ড্রোন থাকতো আমি সেটা দিয়ে ভিডিও করে আপনাদেরকে দেখাতে পারতাম। পুরো ধামরাই পৌরসভা এরিয়া ধরে আজকে হাজার হাজার না, শুধু লক্ষ লক্ষ জনতার ঢল। এটা প্রতি বছরই হয়ে থাকে, এইভাবে করে উদযাপিত হয়ে থাকে এটা। তবে ভীষণ ভালো লাগে। সামনে যেটা দেখছেন এটা হচ্ছে রথে যশোমাধবের হাতি একে টেনে নিয়ে যাচ্ছে এবং পেছন পেছন হচ্ছে রথযাত্রাটি হয়ে থাকে। তো সবাই আশা করি উপভোগ করতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, Sathy Ranna And Blog চ্যানেলের পাশে থাকবেন। সবাই খুব মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন। আর আপনাদের ভালোবাসায় আজকে আমি এ পর্যন্ত আসতে পেরেছি। আশা করি আপনাদের ভালোবাসাটা সর্বদা আমার সাথে থাকবে, আমিও আপনাদেরকে ভালোবেসে যাব। সবাই সবার পাশে সাপোর্ট করলে আমরা এগিয়ে যেতে পারবো। সবাই Sathy Ranna And Blog চ্যানেলে পাশে থাকুন, একটা লাইক দিয়ে ভিডিওটি দেখুন এবং দয়া করে একটু ফুল ওয়াচ করে দিন। যারা এখন নো আমার সাবস্ক্রাইবার হননি, নতুন যারা আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি দেখবেন। একটা ভালো লাগলে একটা কমেন্ট করবেন, একটা লাইক দিবেন। আমি আজকের মতে সাথে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুখে থাকুন। আল্লাহ হাফেজ।